আসসালামু আলাইকুম, আমি কাউসার আহমেদ অভি, চাষী ভাই পেজ থেকে। কি অবস্থা সকলের? আশা করি ভালো আছেন। আজকে ফেব্রুয়ারির ১ তারিখ, শীত প্রায় শেষের দিকে। শেষ সময় শীত নাই, কিন্তু হালকা কুয়াশা এবং দেখা যায় রাতের বেলা নিশি পড়ে। তো ড্রাগনের জন্য মোক্ষম সময় হচ্ছে আর ২-১ মাস পরেই যখন বৃষ্টি শুরু হবে বা শীতটা চলে যাবে, তখন কিন্তু ড্রাগনে ফুল আসা শুরু হবে, ফল আসা শুরু হবে। সো যাদের ছাদ বাগানে ড্রাগন আছে বা অন্যান্য, এখন আসলে প্রত্যেকটা ড্রাগন বাদে অন্যান্য প্রত্যেকটা গাছে মুকুল আসার সময়, যেরকম আমে, পেয়ারায়, সাইট্রাস, আনার, স্ট্রবেরি, লেবু, এই আর কি সকল ধরনের ফুল গাছে দেখা যায়, ফুল ফল গাছে ফুল আসার সময়। তো এখন সব ছাদের যে সব গাছ আছে বা বাগানের যে গাছ আছে সবগুলাই একটু বাড়তি যত্ন করতে হবে, নিয়মিত খাবার দিতে হবে এদেরকে এবং সার পানিটা এই মুহূর্তে একটু খেয়াল করে দিতে হবে, কারণ হচ্ছে শীতকাল যদিও টান, এই সময় পানি দিলে দ্রুত শুকাই যায়। আবার অতিরিক্ত পানিও দেওয়া যাবে না, যে সব গাছে ফুল এখনও আসে নাই কিন্তু ফুল আসার সম্ভাবনা আছে, ওই সব গাছে আর কি পানিও অতিরিক্ত দেওয়া যাবে না, তাহলে দেখা যায় ওই ফুল না দিয়া গাছের গ্রোথ বাড়াবে। ঠিক আছে, এ ধরনের নানান দিক খেয়াল করে এই সময় একটু বাগানিদের চলতে হবে। আর যারা বিশেষ করে ড্রাগনের বেশি করে থাকেন বা ড্রাগনটাই মূল, তারা এই সময় ড্রাগনের দিকে খুব খেয়াল রাখবেন। দেখেন ড্রাগনে কত সুন্দর সুন্দর নতুন নতুন ডাল বের হইতেছে। এগুলো আসলে নির্দিষ্ট শেপ দেয়া, নির্দিষ্ট সাইজ দেয়া, এদেরকে এগুলা খেয়াল রাখা, তাহলে ইনশাল্লাহ সামনে যখন সিজন আসবে ওই সিজনে ভরপুর ফলন পাওয়া যাবে। তো আজকে এই পর্যন্তই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলের সঙ্গেই থাকবেন। আসসালামু আলাইকুম।